আল্লাহ বলেন, ঠিক আছে, তাদেরকে তুমি ঘোষণা দিয়ে দাও, আমি খুব অচিরেই তাদেরকে ধ্বংস করে সব ধূলিসাৎ করে শেষ করে ম্লান করে দেব পৃথিবী থেকে। কেন তারা তোমার কথা শোনে না? কেন তোমার ফলোয়ার তারা হয় না? আমি আল্লাহর কথা তারা কেন শোনে না? এবার হুদ আলাইহিস সালাম যখন তার জাতিকে কথাগুলো জানিয়ে দিলেন, যখন তার এই আদ জাতির সকল মানুষদের কাছে এই দাওয়াত পৌঁছে দিলেন, তারা বলল, ঠিক আছে, যদি তুমি এত বেশি পারো তাহলে ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি আসলে নবী হয়ে থাকো, আসলে সত্যবাদী হয়ে থাকো, তাহলে আনো তো, তুমি যে গজবের কথা কও, আযাবের কথা কও, তাহলে ঠিক আছে আনো, আমাদেরকে ধ্বংস করে দিতে বলো। এবার হযরতে হুদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ, এই যে আযাবের কথা বলছি সেটা নিয়েও হাসি ঠাট্টা করে, কি করবো আর আমি? এবার আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে। এবার আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে সতর্ক করেন, বললেন যে আমি তোমার জাতিকে ধ্বংস করবো ভিন্ন একটা সিস্টেমে। সেই সিস্টেমটা কি? এটা হলো ঠান্ডা দেব, ঠান্ডা, প্রকট ঠান্ডা হবে, এত পরিমাণে ঠান্ডা বয়ে যাবে, সব বরফ হয়ে যাবে, এরা ঠান্ডায় থাকতে পারবে না, কাঁপতে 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 এরা মারা যাবে। এই হুদ আলাইহিস সালামের এই নেশনকে, এই জাতিকে আল্লাহ তাআলা প্রবল শৈত্য প্রবাহ দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন। যখন শীত শুরু হলো, বাতাস শুরু হলো, এবার এরা বলে, ঠিক আছে, তো ভালো কথা, বাতাস কি হবে, আমাদের বাতাসই তো দরকার, আমাদের উত্তপ্ত ছিল, গরম ছিল, মরু এলাকা, আমাদের কষ্ট হতো, এখন তো চমৎকার বাতাস শুরু হলো। কিছুক্ষণ পর দেখা গেল বাতাস হতে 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 হতে, ঠান্ডা পড়তে পড়তে, শীত হতে হতে, শীতের তারা মানে বস্ত্র পরিধান করলো, এরপরে কম্বলের মধ্যে গিয়ে প্রবেশ করলো, দেখলো তারপরে আর কাজ হচ্ছে না। আমাদের এমন কিছু শীত এই বছরে পড়েছিল, যতটুকু আমার মনে পড়ে, এত বেশি পরিমাণে শীত পড়েছিল, আমরা বলতে বাধ্য হয়েছি যে এমন শীত আর কখনো পড়ে নাই, এত প্রবল শীত এবছরে আমাদের জন্য ছিল। বন্ধুগণ আমার, তো এই হুদ আলাইহিস সালামের এই নেশন যখন তার কথা শুনল না, তিনি যখন গজবের কথা বললেন, আল্লাহ তাআলা আযাব দিয়ে এমন ঠান্ডা হলো, এরা সব একে একে করে মরতে শুরু করলো। নির্ধারিত একটি সময় ছিল, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই শৈত্য প্রবাহটা 7 রাত 8 দিন পর্যন্ত দীর্ঘায়িত হলো। কতদিন? 8 দিন 7 রাত দীর্ঘায়িত হলো। সকাল থেকে শুরু হলো, এভাবে করে করে 8 দিন এবং 7 রাত অতিবাহিত হলো। এই ফাঁকে আল্লাহ তাআলা যাদেরকে হুদ আলাইহিস সালামের ফলোয়ার যারা ছিলেন, অনুসারী যারা ছিলেন, মুরিদান যারা ছিলেন, তার কথা যারা শুনেছেন, বিশ্বাস স্থাপন যারা করেছেন, এদের কজনকে বাকি রেখে বাকি পুরো নেশনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন প্রবল ঠান্ডা শৈত্য প্রবাহের মধ্য দিয়ে। প্রিয় উপস্থিতি, তো দেখা গেল তারা সবাই পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যেতে হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা একেবারে শেষের দিকে চলে যাচ্ছি। হুদ আলাইহিস সালামের জীবনী থেকে আমরা দুই তিনটা শিক্ষা নিয়ে আমাদের কথা শেষ করব। একটি হলো নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। কিসের? নেয়ামতের। কেমন নেয়ামত? এই হুদ আলাইহিস সালামকে যেই আদ জাতির কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আল্লাহ বলছেন ইরামা যাতিল ইমাদ, এদেরকে আল্লাহ তাআলা উঁচু উঁচু টাওয়ার, বিল্ডিং, ভবন, স্থাপনা, তাদের শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছিলেন। কিন্তু এরা আল্লাহর ইবাদত বন্দিগি করলো না, আল্লাহর কথা না মেনে উল্টো তারা আল্লাহ তাআলার বিরোধিতা আচরণ শুরু করলো, নবীর বিরুদ্ধে কথা শুরু করলো, অন্য মানুষদেরকে ধরে ধরে মেরে ফেলা শুরু করলো, হত্যা শুরু করলো। আল্লাহ বলছেন এরা শুকরিয়া জ্ঞাপন না করে উল্টো যখন শুরু করলো, আমি এদেরকে আর পৃথিবীর জমিনে রাখিনি। তাহলে এক নম্বর শিক্ষা হলো নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। দুই নম্বর কাজ হলো আল্লাহ যদি আপনাকে আমাকে কোনো কিছু দিয়ে আমাকে অহংকৃত করেন, আমাকে বড় করেন, আমাকে বর্ণাঢ্য করেন, তাহলে এটা নিয়ে অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না যে আমি অমুক জায়গার খতিব, আমি এই সেই অধিকারী, আমি অমুক মসজিদের সভাপতি সেক্রেটারি, আমার এই সেই, আমি অমুক জায়গার চেয়ারম্যান মেম্বার, আমি অমুক ক্ষমতার অধিকারী, আমার এত বিশাল বিল্ডিং, আমার এমন টাকা পয়সা, এমন কোনো কথা বলে নিজের মধ্যে অহংকার কোনো কিছু আনা যাবে না। অহংকার হলো পতনের মূল একটি বিষয়। অতএব আমাদেরকে যাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন, আপনাকে যতটুকু দিয়েছেন ততটুকু নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করা, শুকরিয়া জ্ঞাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে এবং নূহ আলাইহিস সালামের এই দুজনের জীবনী থেকে যা কিছু আলোচনা করলাম এবং শিক্ষা কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের জীবনীতে এগুলো শোনবার, আমাদেরকে মনে রাখবার এবং আমল করবার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।